গুলজি ব্র্যান্ডের এই ড্রেসটা লাইভ করতে গিয়ে আমি মুগ্ধ হয়ে গেছি এই ড্রেসটা দেখে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে এরকম কাটওয়ার্ক করা, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। বুকের এমব্রয়ডারিটা হচ্ছে এইটা, বুকের পোর্শনের এমব্রয়ডারি এইটা, প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, প্যানেল কিন্তু আছে এখানে। আমাদের লাইভ করা আছে এই ড্রেসটা। যদি আপনাদের অনুরোধ করবো, আপনারা, আমরা তো ভিডিওতে পুরোটা দেখাচ্ছি, তারপর লাইভ দেখেও যদি দেখতে চান আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে লাইভটা দিয়ে দিব। লাইভ দেখে কনফার্ম হয়ে তারপর অর্ডার প্লেস করবেন। বাকি অংশগুলো দেখাচ্ছি। ব্যাক পোর্শন এবং হাতার পার্টটা একসাথেই আছে। এটা হচ্ছে হাতার পার্ট। এই সমস্ত ড্রেসে ফুল হাতা ইজিলি আসে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নাই, কিন্তু ডিজিটাল প্রিন্ট। ফ্রন্ট পার্টের মতোই প্রিন্ট পোর্শন আছে, শুধু এমব্রয়ডারি পার্টটুকু নাই। আর এখানেও বর্ডার কিন্তু আছে, প্যানেল বর্ডার আছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা দুইটা একসাথেই আছে। ওড়নাতে চলে যাব। অ্যাট এ গ্ল্যান্স এই ড্রেসটা, যারা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন, পার্পেল কালার একটু কম্বাইন থাকবে কালার মধ্যে, তাদের জন্য খুব চমৎকার একটা কালেকশন। ব্যাক পোর্শন হাতার পার্টটা হচ্ছে এখানে, সালোয়ার হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এক কালার যেটা, সেটা সালোয়ার, সামনেরটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা। ওড়নাতে চলে আসে শিফনের ওড়না এবং সাইডে কিন্তু এমব্রো ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে এমব্রো ওয়ার্ক, দুই সাইডে এরকম করে বর্ডারে এমব্রো ওয়ার্ক করা আছে, সুতার কাজ করা। চমৎকার একটা কালেকশন, চমৎকার লুক। এই ধরনের কালার আছে, অনেকেই পছন্দ করে, অনেকে কি আপনারা যারাই পরবেন না কেন এই কালারটা ভালো লাগবে, সত্যি কথা ভালো লাগবে। এই হচ্ছে ড্রেসটা। আমরা কি করি, আমাদের প্রসেস হচ্ছে আমরা একটা ড্রেস যখন আসে তখন সেটার ভিডিও করি, ছবি তুলি, লাইভ করি, মানে এতটা কনফার্ম হয়ে আমরা আপনাদেরকে ড্রেস প্রোভাইড করি যে যেটা আপনাদেরকে আমরা দেখাই সেটাই আমরা কিন্তু দেই। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, এই জন্য আমাদের কিন্তু রেসপন্সিবিলিটিসটা অনেক বেশি যে আপনাদেরকে অ্যাকচুয়াল ড্রেসটা দেখায় তারপরে কিন্তু দেওয়া, এটা একটা অবশ্যই একটা দায়িত্বের মধ্যে আমাদের পড়ে। এই জন্য এতটা সময় আমরা একটা ড্রেসের পেছনে স্পেন্ড করি। তারপরে তো পোস্ট তো রেগুলার দিতেই থাকি, তো যাতে আপনারা কনফার্ম হয়ে পারচেস করতে পারেন। আপনারা যেটা অর্ডার করবেন সেম এইটাই পাবেন, এই ড্রেসটাই পাবেন। সো দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে অর্ডার প্লেস করবেন। আশা করি ভালো থাকবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।